আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুইটা চকেন স্কয়ার গাড়ি নিয়ে এলাম আপনাদের জন্য। চকেন means hundred percent fresh condition, আর স্কয়ার গাড়ির মতো মজা অন্য কোনো গাড়িতে আমার মনে হয় লং জার্নিতে পাওয়া যায় না। একবারে ফুল ফ্যামিলি নিয়ে তারপরে ঘোড়ার গাড়ি হচ্ছে স্কয়ার। দুই হাজার আঠারো মডেল এবং দুই হাজার উনিশ মডেল দুইটা গাড়ি আছে। একটু এদিকে আসেন, এই যে এই জায়গাটাতে পা রাখি আমরা বেশি, উঠতে নামতে। জাস্ট একটু কাছ থেকে দেখেন যে এই জায়গাটা কত ফ্রেশ। দেখেন একটা ইউজড গাড়ি, বাট ভিতরটা মনে হচ্ছে যে একদম ফ্রেশ। গাড়ি কালারটাও সুন্দর, হোয়াইট পার্ল, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, একটা হচ্ছে জিআই প্রিমিয়াম, একটা হচ্ছে জিআই। আমরা প্রথমে দেখাবো পাল কালার, তারপরে দেখাবো গ্রে কালার। এখানে আরো একটা আছে। চকেন শোরুমে চকেন চকেন গাড়ি থাকে। এই বাবা আসতে ব্রেক আছে, brake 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 brake, okay যাও। সো এই গাড়িটা দেখেন, এটার কালার হচ্ছে আপনার গ্রে। গাড়ি দুইটা এত সুন্দর, যাদের স্কোয়ার লাগবে আমার বিশ্বাস এই গাড়ি দুইটা আপনারা দেখলে অন্য গাড়ি আর ভালো লাগবে না, কারণ গাড়ি দুইটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। শুক্রবারের দিন, আমার মনে হয় ছুটির দিন, সবাই বাসায় আছেন, বাসায় বসে থেকে আমার এই লাইভটা দেখছেন অনেকে। কষ্ট হলেও একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু লাইক দিয়ে দেন, কারণ আপনাদের ছুটির দিন, বন্ধের দিন, আমার কোনো বন্ধ নাই, আমি খুঁজে যাব যতদিন না আপনাদের পছন্দের গাড়িটা পাবো। চকেন বেলাল ভাইয়ের ডায়লগ। আচ্ছা না, চকেন হচ্ছে আমাদের, ও মা, হ্যাঁ আমাদের এই স্যাম অটোজের ওনার যিনি, আমাদের মাসুম ভাইয়ের ডায়লগ হচ্ছে চকেন। একটু দেখেন, পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার, ফুল অপশন। ওই যে দেখেন বাম পাশের দরজাটা চিচিং ফাঁক। যদি ভালো গাড়ি খোঁজেন, যদি চকেন গাড়ি খোঁজেন, যদি ফ্রেশ গাড়ি খোঁজেন, তাহলে আজকে দুইটা স্কোয়ার আছে, এই দুইটা থেকে যে কোনো একটা বাইসা নেন। এইটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল, আর এইটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল। একটা আঠারো মডেল আর একটা উনিশ। পাল কালারটা হচ্ছে আঠারো মডেল। আজকের লাইভে আমার সাথে থাকবে ছোট চকেন। আপনারা সবাই জানেন যে এই শোরুমের ওনার যিনি মাসুম ভাই, মাসুম ভাই ছোট ভাই কিন্তু আমার সাথে লাইভে থাকে। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কোনটা কত মডেল?
আঠারোর মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আর এটা
এটা উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন। তেইশে রেজিস্ট্রেশন মানে গাড়ি মনে হয় এক বছর হইব বয়স।
এক বছর।
ইঞ্জিন রুমটা একটু খোলো দুইটারই। যারা এই গাড়ি দুইটা নিতে চান, আমি বলবো গাড়ি দুইটা একদম সম্পূর্ণ রেডি অবস্থায় আছে, শুধু নিবেন আর চালাবেন, কোনো কাজ নাই, কোনো কিচ্ছু নাই, টোটালি রেডি। এবং আপনি সামনের গ্রিলটা দেখেন একদম নতুনের মতো। সো এইটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল গাড়ির মেইন যে জিনিস চেসিস, এই যে সামনের আপনার চেসিস মার্সেল, এটা একটু ভালো করে খেয়াল করবেন। যে কোনো জায়গা থেকে গাড়ি কিনলে এটা দেখবেন যে এটা রং হয়েছে কিনা, বাঁকা হয়েছিল বাইরে আবার সোজা করছে কিনা। সো মেইন সামনের পার্টটা দেখলেই মোটামুটি গাড়ির অর্ধেকটা কিন্তু বোঝা হয়ে যায়। তো যাদের স্কোয়ার দরকার আঠারো বা উনিশের মডেল, আজকে দুইটা গাড়ি আছে, দুইটাই ভালো মতো দেখাইতেছি। শোরুমে আরো অনেক গাড়ি আছে, বাট ওগুলো আমরা দেখাচ্ছি না। স্যাম অটোস, হাতিরঝিল মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে, আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে আপনারা সরাসরি গাড়িগুলো দেখার জন্য চলে আসেন।
ডান দিকে, জি
এবার আপনারা বলেন যে ইঞ্জিন রুম যে দেখাইতেছি, আসলে কি মনে হচ্ছে যে গাড়িটা খুব বেশি চলছে? না, একদমই না। মাইলেজও পাওয়া যায় খুব ভালো। স্কোয়ার দুই হাজার উনিশেরটা আগে দেখাবো না আঠারোটা, বলেন কোনটার দাম আগে জানতে চান? এটাও কিন্তু সেম, ইঞ্জিন দুইটাই একদম ফ্রেশ, দুইটা গাড়ি একদম ready, battery health, brake booster সবকিছু ভালো আছে, এবং আপনারা দেখলেই বুঝবেন যে গাড়ি দুইটা চকেন। আর এই যে হিটপ্রুফ কভারটাও দেখেন একদম অ্যাজ it is আছে। সো দুইটা গাড়ি নিয়েই আমাকে ডিটেলসটা বলবে ও, কারণ ওরা এই গাড়িগুলো খুঁজে কিনে নিয়ে আসে। স্কোয়ার গাড়ি কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবল আছে, কিন্তু স্যাম মোটরসেরটা কেন নিবে মানুষ?
অ্যাভেলেবেল আছে। কন্ডিশন বরাবরের মতো একটাই কথা, কন্ডিশন
কন্ডিশন, কন্ডিশন। আচ্ছা, কন্ডিশন প্লাস হচ্ছে প্রাইস, দুইটাই।
প্রাইস দুইটাই।
সো এটা হচ্ছে পাল কালারের আঠারো মডেলের জিআই, হ্যাঁ এটা জিআই প্রিমিয়াম।
জিআই প্রিমিয়াম, এটা জিআই প্রিমিয়াম, জি
আচ্ছা, জিআই প্রিমিয়ামে আপনার এই যে এই সিটটা পাবেন, এটারে বলে আপনার ভেলভেট কাপড়ের সিট এবং হাফ লেদার সিট, এবং প্রত্যেকটা সিটই কিন্তু আপনার এরকম, পুরোটাই সেন্ট্রাল এসি।
সিট লেদার।
এই যে এসির অপশন উপরে দেখেন টাচ। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন, একটু লাইক দিয়ে রাখেন, আশা করতেছি ভালো লাগবে। আর এখানে কিন্তু আপনার আছে উডেন, এটা আপনার সব গাড়িতে আবার সব স্কোয়ারে কিন্তু এই উডেনটা আসে না, সাইডে আবার মেরুন,
গাড়ি ভাইয়া গাড়িটা একটা গাড়ি কেমন ইউজ হয়েছে এটা দেখতে হইলে কিন্তু দুইটা জিনিস দেখলে কিন্তু বোঝা যায়, এক হচ্ছে স্টিয়ারিং, দুই হচ্ছে নিকেলটা। কারণ গাড়ি যদি ইউজ হয় এই দুইটা জিনিস ইউজ হবে, দিতেই হবে মাস্ট।
এই দুইটা জায়গাতে হাত দিতেই হবে। আচ্ছা, স্টিয়ারিং এর মধ্যে আবার একটা কেমন যেন ইয়া আছে, কি বলে এটারে, একটু মার্বেল মার্বেল টাইপের।
বাকিগুলো হুম ফ্রেশনেসটা দেখেন, স্টিয়ারিং এর এই কোনাটা ফ্রেশনেসটা দেখেন, নিকেলের এই ফ্রেশনেসটা দেখেন, এখন
তো আমার কাছে যেটা মনে হয় গাড়িটা অনেক ফ্রেশ। আচ্ছা, তো ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আরেকটা জিনিস দেখাই, এই গাড়িগুলো চলে নাই, মানে খুব কম ইউজ হয়েছে, লিমিটেড ইউজ হয়েছে। আর সেটা বোঝার জন্য আপনাদেরকে একটা মাকড়সার বাসা দেখাই। এই দেখেন, এটা ক্যামেরায় বোঝা যায় কিনা আমি জানি না, এই যে এই জায়গাটাতে দেখেন একটা বিশাল বড় মাকড়সার বাসা আছে, এই যে দেখছেন, গাড়ি পরে থাকলে যেটা হয়, এই নেন আমি হাত দিয়ে উঠাই নিয়ে আসছি। <laughs> তো যাই হোক, গাড়িটা চলছে কম, মাইলেজ কম, এই জন্যই কিন্তু আমরা বলতেছি যে গাড়িগুলো একটু স্পেশাল।
ফ্রেশ তো এই জন্যই চলে কম।
সো পাল কালারটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো জিআই প্রিমিয়াম, কিন্তু দুইটা গাড়ির দামই সেম।
আঠারোর মডেল, এই জিআই প্রিমিয়াম, তেইশে রেজিস্ট্রেশন,
এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
তেইশে তেইশ সালে,
তেইশ সালে। মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সাল।
তেইশ তেইশে জুনে মেবি।
আচ্ছা, দুইটা দরজা পাওয়ার, পুশ স্টার্ট, সব গ্লাস, সব লাইট অরিজিনাল, ইভেন টায়ারটাও আপনার ইয়োকোহামা জাপানি টায়ার। যাই হোক, এই গাড়িটা একটু দেখেন, বারো তেরো চৌত্রিশ, সিরিয়ালটাও কিন্তু সুন্দর, এক দুই এক দুই তিন চার। এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস একত্রিশ লক্ষ টাকা, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে জুনের রেজিস্ট্রেশন, জিআই প্রিমিয়াম,
আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, জিআই প্রিমিয়াম। আচ্ছা, তেইশের জুনের রেজিস্ট্রেশন। সো এটার প্রাইস হচ্ছে একত্রিশ, কত?
একত্রিশ লক্ষ টাকা, একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লক্ষ টাকা। একত্রিশ লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
এরপর আমরা গ্রে কালারটা দেখাই। এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ,
উনিশের মডেল, এটাও তেইশের রেজিস্ট্রেশন।
এটা উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আপনি দেখেন এই যে ভিতরে নিকেলের মধ্যে আমার ক্লিয়ার দেখা যায়। আচ্ছা, এই গাড়িটার মডেল যেহেতু উনিশ, দামটা একটু বেশি হওয়ার কথা, বাট এটার দামও কিন্তু একত্রিশ। এই জায়গাতে একটা কথা আছে, কেন এক বছরের আপ মডেল কিন্তু দাম ওইটারই সমান। এটা কিন্তু জিআই, আচ্ছা এটা হচ্ছে জিআই, not GI premium, যার কারণে আপনার সিটটার কালারটা একটু চেঞ্জ।
জিআই, শুধু জিআই,
দেখেন এটার সিটের কালার কিন্তু আপনার আগেরটার মতো না, এটাও আপনার লেদার সিট, বাট এখানে ভেলভেট কাপড় নাই। আচ্ছা, এটাও সেন্ট্রাল এসি, এসির অপশনটা টাচ। দুইটা গাড়ি অসাধারণ কন্ডিশনে আছে, ব্রেক বুস্টার, ব্যাটারি সব ভালো আছে, আপনারা চেক করে নেওয়ার সুযোগ পাবেন।
hundred percent গ্যারান্টি ভালো আছে,
এবং দুইটা গাড়ি আমি চাই এমন একটা ফ্যামিলিতে যাক, যেই ফ্যামিলির অনেক কষ্টের টাকায় একটা স্কোয়ার গাড়ি কিনবে এবং যাদের বহুদিনের স্বপ্ন যে আমি একটা ভালো গাড়ি কিনবো। আর এই শুক্রবারের দিনে ম্যাক্সিমাম বিয়ের অনুষ্ঠানগুলো হয়, তখনই ফুল ফ্যামিলি নিয়ে এক জায়গায় যা দাওয়াতে যাইতে হয়, ফ্যামিলি সবাইকে নিয়ে যাওয়ার মতো একটা গাড়ি হচ্ছে টয়োটা স্কয়ার।
ফ্যামিলি ইউজের জন্য বেস্ট কার। জি, এটার ভাই স্টিয়ারিং আর নিকেলটা একটু দেখা, ইউজ কেমন হয়েছে তাহলে বোঝা যাবে।
আচ্ছা, একটু পিছন থেকে দেখেন, এটা কিন্তু পিছনে বডি সেন্সর আছে, এই গাড়িটাতে কিন্তু বডি সেন্সর আসছে,
উনিশ আর আঠারোর ডিফারেন্স এটাই, আঠারোতে বডি সেন্সর থাকে না, উনিশে হচ্ছে বডি সেন্সর থাকে, পার্কিং সেন্সর যেটা বলি আর
পার্কিং সেন্সর যেটা। আচ্ছা, এটার মধ্যে আপনার পার্কিং সেন্সর আছে এবং আমার মনে হয় গাড়ি দুটো আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে দেন।
এই ভাইয়া
গ্রে কালারের দুই হাজার উনিশ, এটা কি ব্রোঞ্জ?
গ্রে না ভাই, এটা ব্রোঞ্জ কালার। হ্যাঁ, ব্রোঞ্জ কালার
আচ্ছা, কালারটা হচ্ছে ব্রোঞ্জ, সরি ব্রোঞ্জ কালারের জিআই দুই হাজার উনিশ মডেল, রেজিস্ট্রেশন এটা কততে?
জিআই। হ্যাঁ, এটাও তেইশের রেজিস্ট্রেশন।
এটাও তেইশ। দুইটা গাড়ি আপনার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ সালে, মডেল দুই হাজার আঠারো তেইশ, কিন্তু দুইটাই আপনার পাওয়ার ডোর। এই যে এই পাশের দরজাটাও পাওয়ার এবং এই দেখেন এই পাশের দরজাটাও পাওয়ার,
জিআই এর কিন্তু হচ্ছে অনেক অনেকটা একটা ডোর পাওয়ার থাকে, কিন্তু এটা কিন্তু দুইটা ডোরই পাওয়ার,
দুইটা ডোরই পাওয়ার। জিআই প্যাকেজের গাড়ি, বাট আপনার দুইটা ডোরই পাওয়ার আছে। সো খুবই চমৎকার কন্ডিশনে দুইটা গাড়ি দেখাইলাম। আশা করতেছি এই গাড়ি দুইটা আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের আরো ভালো লাগবে। প্রাইস কিন্তু আপনি যেটাই নেবেন একই, একত্রিশ লক্ষ টাকা।
একই দাম, একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লাখ টাকা হলে আপনি উনিশের মডেল জিআই এবং আঠারো মডেলের জিআই প্রিমিয়াম নিতে পারবেন। দুইটা গাড়ি রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে। আর এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে স্যাম অটোস।
মহানগর
আপনারা আসবেন হচ্ছে হাতিরঝিল মহানগর দুই নাম্বার গেট,
মহানগর মহানগর প্রজেক্ট দুই নম্বর গেট দিয়ে ঢুকেই হাতের ডান দিকের প্রথম রাস্তাটা, গুগল ম্যাপে স্যাম মোটরস লিখলে ডিরেকশন দেখাই দিবে।
একদম ইজি। আর গুগল ম্যাপে সার্চ দিলেও ওনাদের ঠিকানা পাবেন।
জি না ভাইয়া, এগুলো একটু দেখাই দেখাই দিব।
সো আপাতত বিদায় নিলাম। হ্যাঁ, ওই দেখা দিব, চলো চলো কি কি আছে দেখাই।
এখানে একটা মাত্র আসছে Chery Tiggo eight pro, seven seater, ষোলোশো সিসি ইঞ্জিন,
Chery Tiggo eight Pro, আচ্ছা এগুলো আমরা একটু শর্ট শর্ট করে দেখাই।
তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশ তেইশ,
এটা মডেল দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন তেইশ, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মনিটর এখনো পলি লাগানো। এবং এই গাড়িগুলা কিন্তু অনেকেই খুঁজেন পান না।
খুবই লিমিটেড ইউজ হয়েছে।
Chery Tiggo eight pro, কালারটা হচ্ছে গ্রে, এটা গ্রে কালার, খুবই লাক্সারিয়াস গাড়ি।
Tiggo eight pro সিল গ্রে, এটা গ্রে কালার,
উপরে প্যানোরামিক সানরুফ, মুনরুফ আছে। এবং সিসি কত এই গাড়িগুলার?
ষোলোশো সিসিটা turbo engine.
ষোলোশো C C turbo engine.
জি,
Chery Tiggo eight pro প্রাইসটা কত?
প্রাইসের জন্য ফোন করুন।
ফোন করুন। আচ্ছা, প্রাইসের জন্য ফোন করুন। এলিয়নটা কত মডেল?
এলিয়নটা ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
তিপ্পান্ন হাজার সামথিং mileage, G plus, full loaded, seat power, body sensor সব কিছু সহ,
এটা G L E D, sorry G plus, seat power সহ, হোয়াইট পাল এবং গ্লাস লাইট hundred percent original আছে।
সব অরিজিনাল,
আপনি দেখেন এটাতে seat power, idle stop, emergency brake সবই আছে। তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত? কম করবে?
এই গাড়িটার প্রাইস তিরিশ লক্ষ বিশ হাজার টাকা, ষোলো, ফুল লোডেড।
মডেল ষোলোর মডেল, তিরিশ লক্ষ বিশ হাজার টাকায় জি প্লাস সিট পাওয়ার সহ এলিয়ন। আর এই পাশে আছে একটা হ্যারিয়ার।
এখানে একটা হ্যারিয়ার, এগুলো দেখাই দিই, সত্তর model Harrier, full loaded,
আচ্ছা, advance premium,
advance premium, J B L, three sixty camera, sunroof, moonroof, ভিতরে মেরুন ইন্টেরিয়র সব সব আছে, ব্যাকডোর পাওয়ার।
সতেরো সতেরো মডেল।
জি,
আচ্ছা, সতেরো মডেল, ব্যাগডালা অটো, জেবিএল থেকে শুরু করে সিট পাওয়ার সবই আছে। এইটা তো বেশি দিন ইউজ করা নাই মনে হয়। এই যে রিকন্ডিশনের দেখেন, রিকন্ডিশনের ওকে লেখাগুলো এখনো গাড়ির সাথে আছে, দেখছেন?
একদমই বেশি দিন ইউজ হয় না। মাইলেজটা দেখেন না এটার, শুধু মাইলেজটা দেখেন না,
মাইলেজ হচ্ছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার অরিজিনাল মাইলেজ, দুই হাজার সতেরো মডেলের চকেন একটা হ্যারিয়ার, মডেল সতেরো, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ।
জেনুইন মাইলেজ। জি, এটা প্রাইসের জন্য ফোন।
এটার প্রাইস কত? এটার প্রাইসের জন্য ফোন। আচ্ছা, Haval H two bronze colour,
হাভাল এইচ টু আছে এখানে দুইটা, Corolla Cross
Corolla Cross unregistered আছে দুইটা।
দুইটা, একটা পার্ল।
হ্যাঁ, এগুলা প্রাইসের জন্য কি ফোন দিবে?
জি, সব জন্য ফোন দিন।
আচ্ছা, আপনারা স্কোয়ার দুইটার প্রাইস আমি বলে দিছি, আর এই বাকি গাড়িগুলোর জন্য আপনারা ফোন দিন। ওই পাশে প্রিমিও দেখা যাচ্ছে একটা পনেরো মডেল প্রিমিও, ওইখানে প্রিয়াস আছে একটা।
পনেরো প্রিমিও জি এফইএক্স,
আচ্ছা, এটা পাল কালারটা এফইএক্স পনেরো মডেল, এগুলোর জন্য ফোন দিবে।
এফইএক্স হুম ফোন সব।
আচ্ছা, প্রিয়াস গাড়িটার জন্য আপনারা ফোন দেন,
প্রিয়াসের ষোলোর মডেল, আঠারো একুশে রেজিস্ট্রেশন, এটার জন্য ফোন দিন।
একুশে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলোর জন্য আপনারা ফোন দেন।
জি,
আর স্কোয়ারের প্রাইস তো বলে দিচ্ছি একত্রিশ লাখ টাকায়, আঠারো মডেল জিআই প্রিমিয়াম এন্ড উনিশের মডেল জিআই।
জিআই
খুবই সুন্দর সুন্দর গাড়ি আছে এই শোরুমে। আসেন, হাতির ঝিলের একদম পারে, হাতির ঝিল মহানগর দুই নম্বর গেটের ভিতরে ডান পাশে।
পারে মহানগর প্রজেক্ট দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতে ডান দিকে, অথবা গুগল ম্যাপে স্যামন্টাস লিখে সার্চ দিলে চলে যাবে।
জি, thank You so much, ভালো থাকেন সবাই, আপনাদের দিনটি ভালো যাক এই প্রত্যাশায় এই লাইভটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।